বাদুড়িয়ায় তৃণমূল নেতার বিরুদ্ধে পোস্টার, দুর্নীতির অভিযোগে পোস্টার দেওয়া হয়েছে। যে পোস্টারে নাম রয়েছে তৃণমূল সম্মান রক্ষা কমিটি। এবার কথা হচ্ছে তৃণমূল সম্মান রক্ষা কমিটিতে কারা রয়েছে, জেলা তৃণমূল নেতৃত্ব কি বলছে জানার আগে আগে বিশদে জানবো পোস্টারের বিষয়ে, কোথায় কোথায় পোস্টার পড়েছে, কি রয়েছে পোস্টারে। অনুপম রয়েছে আমার সঙ্গে সরাসরি। অনুপম,
আর দেখো অতনু, এই যে বাদুড়িয়া, বাদুড়িয়ায় যেখানকার যে জেলা পরিষদের যে শিক্ষার কর্মাধ্যক্ষ বুরহানুল মুকাদ্দিম ও ওরফে লিটন, তার বিরুদ্ধেই পোস্টারটা পড়েছে। তিনি একদিকে যেমন জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ, অন্যদিকে বাদুড়িয়ার অন্যতম তৃণমূল নেতা, তার বিরুদ্ধে পোস্টার পড়েছে। সেই পোস্টারে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে তিনি তৃণমূলের, তিনি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে তৃণমূলের কর্মী সমর্থকদের কাছ থেকে টাকা তোলা তুলেছে এবং আবাসের ঘর দেওয়ার নাম করে টাকা তুলেছে, টোল ট্যাক্সের নামে টাকা তুলেছে। কেন এইসব টাকা তুলেছে তার জবাব দিতে হবে, এরকম ভাবে কিন্তু এই পোস্টার গুলো পড়েছে। এবং তার সেই পোস্টারের তলায় লেখা রয়েছে বসিরহাটের তৃণমূল জেলা সাংগঠনিক জেলা তৃণমূল জেলা বসিরহাট তৃণমূল জেলার সম্মান রক্ষা কমিটি।
জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটি, এই জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটিটা কি অনুপম, কারা রয়েছে এই কমিটিতে?
এই তৃণমূল,
জেলা তৃণমূল নেতৃত্ব জানে যে জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটি বলে একটা কমিটি আছে?
হ্যাঁ, এইখানে হচ্ছে সব থেকে বড় প্রশ্ন অতনু, যে এই যে জেলা তৃণমূল সম্মান রক্ষা কমিটি, এই সম্মান রক্ষা কমিটি সম্বন্ধে না জেলা তৃণমূল জেলার নেতৃত্ব জানেন।
এই সম্মান রক্ষা কমিটি সম্বন্ধে কিছুই জানে না। আমরা এই বিষয়ে আমরা যখন যার বিরুদ্ধে অভিযোগ তার সঙ্গে যখন আমরা কথা বলতে গেলাম, তিনি প্রথমে ফোন ধরলেন না, তারপরে তার বাড়িতে গিয়ে দেখা করলাম, তিনি পরিষ্কার বলে দিলেন যে আমি ক্যামেরার সামনে এই বিষয়ে কোনো কথা বলবো না। এরপর আমরা তৃণমূলের যে জেলার যে চেয়ারম্যান রয়েছে সরোজ ব্যানার্জি, তার সঙ্গে যে আমরা কথা বললাম, তিনি একদিকে যেমন বললো যে এই পোস্টারটা বিরোধীরা লাগিয়েছে তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য, আর একদিকে এই যে সম্মান রক্ষা কমিটি, এই সম্মান রক্ষা কমিটির কোনো অস্তিত্ব আছে কিনা তিনি আদৌ জানেন না। আর এই সম্মান রক্ষা কমিটি কি, কারা আছে?
জেলা তৃণমূল নেতৃত্ব কি বলছে শোনা যাক।
এই যে পোস্টার পড়েছে, আমি পোস্টারটা এখনো দেখিনি। যে অভিযোগগুলো জানেন মানে ওরা রিটার্ন করেছে পোস্টারে, খুব স্বাভাবিকভাবে এরকম কোনো কিছু হয়নি। কারণ আপনি দেখুন, পঞ্চায়েত ইলেকশন কবে হয়ে গেছে, আজকে এসে বলছে যে পঞ্চায়েত ইলেকশন টাকা নিয়েছে। সেই সময় কথা বলা উচিত ছিল যারা বলতে চাইছে। তাহলে এগুলো কিন্তু কোনো ফেক, কোনো ভিত্তি নেই। বিরোধী দল বলে আমাদের যারা আছে তারা নিশ্চয়ই এগুলো করছে, করে আমাদেরকে আমাদের দলের সম্মানহানি করছে।